আবহাওয়া নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। আজ থেকে 5 দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে তা আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। বৃষ্টি ও কালবৈশাখীর সতর্কতা। পয়লা বৈশাখও দুর্যোগে ভিজবে দুই বাংলা, কি জানালো হাওয়া অফিস? সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আগামী মঙ্গলবার পয়লা বৈশাখ, ইতিমধ্যে সেই নিয়ে প্ল্যান বানাতে শুরু করে দিয়েছেন অনেকে। তবে সেই পরিকল্পনা পণ্ড করতে পারে ঝড় বৃষ্টি। হাওয়া অফিসের পূর্বাভাস অন্তত তেমনটাই বলছে। আগামী মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঘন্টায় 30 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, রবিবার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। আগামীকাল হুগলি, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া ও বীরভূমে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই 9টি জেলায় বিক্ষিপ্তভাবে অল্প বিস্তর বৃষ্টি ও 50 থেকে 60 কিলোমিটার ঘন্টা বেগে ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম ও পশ্চিম বর্ধমানেও এই সতর্কতা রয়েছে। অন্যদিকে কলকাতার আগামী মঙ্গলবার অবধি যে কোনো দিন বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ হতে পারে। সোমবার তিলোত্তমায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড়ও হতে পারে। আগামীকালও 40 থেকে 50 কিলোমিটার ঘন্টা দমকা হাওয়া বইতে পারে। মঙ্গলবারও ঝড় বৃষ্টিতে ভিজতে পারে মহানগরী। পয়লা বৈশাখ মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গের সর্বত্র পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের একাধিক জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কমলা সতর্কতা রয়েছে। আজ জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দোসর হতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিমি বেগে ঝড়ো হাওয়া। উত্তরের আগামী মঙ্গলবার অবধি ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর থেকে দক্ষিণ রাজ্যের প্রায় সর্বত্র আগামী কয়েকদিন দুর্যোগের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে ঝড় বৃষ্টি হলেও আগামী 5 দিন কোনো জেলার তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না বলে জানানো হয়েছে। তবে ঝড় বৃষ্টির ফলে এই গরম থেকে সাময়িক স্বস্তি মিলবে বলে মনে করা হচ্ছে। এদিকে বাংলাদেশে পরবর্তী 24 ঘন্টা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।